দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গোপালগঞ্জে মুকসেদপুর উপজেলা বাহিরবাগ গ্রামে একটি গাড়লের খামারে। এই খামারের গাড়লগুলো দেখব এবং গাড়লগুলো সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। পাশে আমাদের খামারি ভাই আছে, আসুন পরিচয়টা জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাইজান, আপনার খামারের গাড়লগুলো সম্পর্কে কিছু তথ্য আমার দর্শকদেরকে দিতে চাই।
জি,
শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিতে চাই।
আমার জেলা গোপালগঞ্জ, থানা মুকসেদপুর, গ্রাম বাহিরবাগ, নাম টিটু মিয়া।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তো কয়েকটি গাড়ল আমরা দেখতে চাই এবং তার দাম জানতে চাই, বয়সটা কেমন হলো।
জি জি জি।
হ্যাঁ, প্রথমে কোন গাড়ল দিয়ে শুরু করবেন?
বাচ্চা দেখেন, এই যে, এই 4 মাসের বাচ্চা।
বাচ্চা। আচ্ছা, 4 মাসের
জি
হাই ক্রস।
জি, হাই ক্রস।
আচ্ছা, 4 মাসের বাচ্চা।
জি,
এটা কেমন ওজন হতে পারে আনুমানিক?
এটা ওজন তা 15-16 কেজি।
15-16 কেজি হবে।
জি,
হ্যাঁ, এগুলো কেমন দামে বেচা কেনা করছেন?
এগুলো 8,000 টাকা করে বেশি।
8,000?
জি, 4 মাসের বাচ্চা তো, 3 মাসেরগুলো বেশি 7,000, 4 মাসের 8,000।
হ্যাঁ, আচ্ছা, এটা 8,000 টাকা দাম।
জি,
দেখুন দর্শক বন্ধুরা, আপনারা ভালো করে খেয়াল করুন, 8,000 টাকা দাম। এটা বয়স কত?
এটা 1 বছর বয়স।
1 বছর।
জি,
হ্যাঁ, দেখুন দর্শক বন্ধুরা, লেজটা দেখুন। এটা কি কেনা না আপনার খামারই হয়েছে?
খামারে।
তাই?
জি,
হ্যাঁ, কেমন বডি ওজন হতে পারে?
এটা ওজন আছে 50 কেজি।
50 কেজি।
জি
এটা বেচা কেনা করবেন? আমার বন্ধুদেরকে দেবেন?
জি, করব।
হ্যাঁ, কেমন দাম নেবেন বলেন?
এগুলো 25,000 টাকা।
25,000।
জি,
দেখুন দর্শক বন্ধুরা, খুবই কোয়ালিটি সম্পন্ন একটি পাঠা, 25,000 টাকা দাম চাচ্ছে আমার খামারি ভাই। যাক, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন।
এটাও পাঠা।
জি, এটা পশম কাটা, তাই ছোট লাগতেছে, হেভি ওয়েট, 60 কেজি ওজন আছে।
তাই?
জি,
হ্যাঁ, এর বয়স কত হলো?
এই 1 বছর 2 মাস, 4 দাঁত।
4 দাঁত। দেখুন দর্শক বন্ধুরা, 4 দাঁত কাকে বলে ভালো করে একটু দেখুন। এ দেখুন, 4 দাঁত, দেখুন খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এগুলো কেমন দামে বেচা কেনা?
পশম কাটা শুধু গোশের।
হ্যাঁ, এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এগুলো 30,000 টাকা।
30,000 টাকা।
জি,
ভাইয়ের খামারেই জন্ম নিয়েছে এই গাড়লগুলো। গাড়লগুলো কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। আসুন এটা কয় দাঁত দেখে নিই আমরা। 2 দাঁত।
2 দাঁত।
লেজেও ভালো, দেখুন।
জি,
এটা কেমন ওজন হতে পারে?
এটাও 45-এর উপরে যাবে।
আচ্ছা,
আপনার দর্শক যদি নেয় আমি 25,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, তাই 25,000?
জি, আপনার খাতিরে। না, এর দাম আছে আপনার যে জায়গায় এর আমদানি সেই জায়গায় 30,000 টাকা দাম আছে।
তাই
জি, এই 15।
এগুলো এগুলো বয়স কত?
এগুলো আপনার 8 মাস।
8 মাস।
জি জি,
এত হেলদি? এটা কেমন দামে বেচা কেনা হবে?
এটা 15,000।
15,000।
জি
আচ্ছা, 15 কেজির বেশি মাংস পাওয়া যাবে।
হ্যাঁ, 15 কেজি বেশি হবে।
আপনি তো জবাই করেছেন, জবাই করে দেখেছেন, এটা কেমন, মানে কত কেজি মাংস আশা করছেন?
জি জি, এটা 15 কেজি মাংস হবে।
15 কেজি মাংস হবে, 15,000 টাকা দাম।
জি,
আচ্ছা, এটা কি ভাই?
এটা খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
আচ্ছা আচ্ছা, বয়স কত?
এই 8 মাস।
8 মাস।
জি,
এটা এখন জবাই করার সময় হয়নি।
জবাই করলে করা যায়।
তাই কেমন মাংস পাওয়া যাবে?
এটা আপনার 12 কেজি,
12 কেজি। তাহলে দাম কত নেবেন?
ওই 12,000 টাকা।
ও আচ্ছা, বডি ওজন বেশি হবে, মাংস আমি 12 কেজি পাবো।
হয়তো বেশি নিতে পারি না। জি, বেশি হবে। জি জি,
ঠিক আছে, ছেড়ে দেন।
এই যে দুটো বাচ্চা হয়েছে এদের, এই যে, এই হ্যাঁ, এটা দুটো বাচ্চা, এই যে একটা, আর একটা, আর একটা, ওই যে আর একটা, ওই যে 1 মাস বয়স।
এর দুটি বাচ্চা? হ্যাঁ, এ বাচ্চাটার বয়স কত? এই মা গাড়লের দুটো বাচ্চা, এ পাশের দুইটা।
জি জি, 1 মাস বয়স।
এ বয়স কত বাচ্চা? 1 মাস।
জি
ও আচ্ছা, এই দুইটা আর এই মা গাড়লটা আমার বন্ধুরা নিতে চাই, দেবেন?
হ্যাঁ, দেবো ইনশাল্লাহ,
আচ্ছা,
কেউ যদি নেয় দেবো।
এ বয়স কত মা গাড়লের?
মা গাড়লের বয়স আপনার 6 দাঁত।
6 দাঁত, দুটো বাচ্চা মা গাড়ল একসাথে তিনটা, কত দাম নেবেন?
জি জি জি, তিনটা 30,000।
তিনটা 30,000,
জি, আপনার বাচ্চাই তো আপনার 8,000 টাকার মাল হয়ে গেছে।
8 8 16,000, আর এর দাম 14,000।
7,000, 7 7 14। জি, আরও কিছু কম নেওয়া যাবে।
14,000 যাবে, সেটা আলোচনা সাপেক্ষে যাবে।
হ্যাঁ, আরও কিছু কম নেওয়া যাবে। জি জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কি?
এটা মা গাড়ল।
মা গাড়ল।
জি,
এটার বয়স কত?
এই 6 দাঁত।
6 দাঁত।
জি, বাচ্চাও একটা করে দেয়।
এটা বাচ্চা দেয় কয়টা করে? একটা করে দেয়।
জি জি জি,
এটাই ওর আছে না? আচ্ছা, ওই বাচ্চার এই মা গাড়ল যদি কেউ নিতে চায় দেবেন?
হ্যাঁ দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দাম রাখবেন?
20,000 টাকা।
20,000।
জি,
আচ্ছা,
প্রথম প্রেগনেন্ট।
এটা প্রথম প্রেগনেন্ট,
জি, দুটো বাচ্চা হয়েছে।
দুইটা বাচ্চা।
জি
ও, প্রথমেই দুইটা?
জি, এই যে দুটো বাচ্চা।
এই দুই বাচ্চা এর?
জি জি
আচ্ছা আচ্ছা, প্রথম।
জি জি
আচ্ছা, তাহলে আমার বন্ধুরা এই দুই বাচ্চা আর এই মা গাড়ল নিতে চাই আপনার কাছ থেকে, দেবেন?
জি জি দিব।
কেমন দাম রাখবেন?
দুটো বাচ্চা তো 18,000 টাকা রাখবো।
হ্যাঁ, দুটো বাচ্চা 18,000।
জি
3 3 6 আর 12 18।
জি,
আচ্ছা, 18।
18 রাখবো, 18। এটা বাচ্চা,
বাচ্চা কয় মাসে?
এটা এই 4 মাসে পড়ছে।
4 মাস।
জি জি,
ওটা বেচা কেনা হবে? কত রাখবেন?
এটা 8,000 টাকা।
8,000।
জি
এই বাচ্চাগুলো তো খুবই কম বয়স।
জি
আচ্ছা, এই বাচ্চাগুলো এর মায়ের ঠিক মতো দুধ পাচ্ছে?
জি, যা হয় হয়ে যায়।
হয়ে যায়।
জি
এটা তো দেখছি সব ঘাস খাওয়া ধরে গেছে।
জি,
মায়ের দুধও খায়, ঘাসও খায়, এই জন্য খুব তাড়াতাড়ি হেলদি হয়ে বড় হয়ে যাচ্ছে।
ঘাস। জি জি জি
আচ্ছা আচ্ছা,
জি
আপনার খামারে ম্যাক্সিমাম দেখছি সবই হাই ক্রস কোয়ালিটির।
জি,
আচ্ছা, আপনি খামারটি হাই ক্রস দিয়ে শুরু করলেন কেন?
এতে বাচ্চা হয় ভালো।
আচ্ছা,
এটা বেশিরভাগ 2টা 3টে বাচ্চা হয় হাই ক্রসে।
এই জন্য আপনি বেছে নিলেন হাই ক্রস।
জি জি জি,
তাহলে আমার নতুন করে যদি কোনো বন্ধু খামার শুরু করতে চায়, তারা কোন কোয়ালিটি দিয়ে শুরু করবে?
এই হাই ক্রস দিয়ে করাই ভালো, এটা লাভবান বেশি।
হ্যাঁ, লাভবান বেশি।
জি
আচ্ছা, এটা তো ক্রস না?
জি,
হ্যাঁ, এগুলো কেমন দাম হবে এই ক্রসগুলো?
ওগুলো 15।
15,000।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে এই কোয়ালিটির এইগুলো 8,000।
জি
হ্যাঁ, আপনার খামারে বেশ কিছু গাড়লের দাম আমরা জানলাম, আর বন্ধুদেরকে জানালাম।
জি জি
তো আপনার অঞ্চলে যদি আমার কোনো বন্ধু আপনার কাছে আসে, তাহলে যে দামগুলো বললেন এই কি দাম থাকবে না আর একটু 19-20 হবে?
জি, না কমবে ছাড়া বাড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা, কমবে।
জি জি
তো আমার বন্ধুরা যদি আসে তাহলে তাদেরকে একটু সঠিক জিনিস দেওয়ার চেষ্টা করবেন।
জি, সরাসরি এসে নিলে আমি সঠিক জিনিস ইনশাল্লাহ দিব।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
ঠিক আছে, হ্যাঁ দোয়া করেন।
জি, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে বেশ কিছু গাড়লের দাম জানিয়েছি খামারি ভাইয়ের। গাড়লগুলো বেশ সুন্দর আছে, ভালো আছে, সুস্থ সবল, চিকিৎসা কমপ্লিট। আপনারা চাইলে খামারি ভাইয়ের কাছ থেকে গাড়লগুলো অনায়াসে কিনতে পারবেন। আর কথা বাড়াতে চাই না বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।